শাকিব খানের দেখছেন কোনোদিন সিনেমা হলে যেতে, এটা অনেক সমালোচনা আছে, অনেক বলে শাকিবের নাক উঁচা, যেমনটি নিশো সিনেমা চলছে, কিন্তু এদেরকে কখনোই আপনি সেইভাবে সেই উচ্চতায় তুলতে পারবেন না যেটা শাকিব খানের হয়েছে। ছবি রিলিজ হওয়ার পর সিনেমার শিল্পীরা সিনেমা হলে গিয়ে বসে থাকে। এই ট্রেন্ডটা কিন্তু সেই আশির দশকে নব্বই দশকে ছিল না। আশির দশক নব্বই দশকে যখন আমরা সিনেমা করেছি তখন আমাদের সিনেমার হিরোগুলো, তার মানে রাজ্জাক ভাই বলেন, আলমগীর ভাই বলেন, ফারুক ভাই বলেন, ওয়াসিফ ভাই বলেন, জসিম ভাই বলেন, মান্না, সালমান শাহ, এই যে প্রজন্মটা ছিল এরা কিন্তু কখনো সিনেমা হলে যেত না। কারণ এদের একটা ধারণা ছিল যে এদেরকে বোঝানো হতো বা আমরা শিখেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে, মানে যারা সিনিয়র ছিলেন, যেমন এহতেশাম ভাই, তারপর যেমন মুস্তাফিজুর রহমান ভাই, হাসান শফি সাহেব, দিলীপ বিশ্বাস, এজে মিন্টু, তাদের কাছ থেকে শিখেছি যে সিনেমার শিল্পীরা যদি পাবলিকলি মিশে যায় তাহলে তার কোনো পপুলারিটি থাকে না। পাবলিক সমস্ত সিনেমার শিল্পীকে নিজের স্বপ্নের নায়ক বা স্বপ্নের নায়িকা ভাবে, তাই নয় কি? তো সেই স্বপ্নের নায়ক বা নায়িকাটা যখন তার চোখের সামনে পাওয়া যায় তখন তার সেই যে আগ্রহ, তাকে দেখার একটা স্পৃহা, সেটা টোটালি চলে যায়। এরকম ঘটনা আমরা বহুবার দেখেছি, যার জন্য কথায় বলে যে যে সমস্ত শিল্পীরা নাটক থেকে এসেছিল তারা সিনেমাতে কেন স্টাবলিশড হতে পারেনি। যেমনটি ধরুন এর আগে আফজাল ভাই এসেছিল, আসাদ ভাই এসেছিল, এরকম অনেক, সুবর্ণা ম্যাডাম এসেছিল। একমাত্র হুমায়ুন ফরিদি যেহেতু নেগেটিভ ক্যারেক্টার করতো, হুমায়ুন ফরিদি স্ট্যাবলিশড হয়ে গিয়েছিল। এছাড়া সিনেমা নাটক থেকে এসে কেউ সিনেমায় স্ট্যাবলিশ হতে পারেনি। তার মূল কারণ হলো মানুষ তখন বলতো যে ভাই ওরা তো পয়সা দিয়ে কিনলে গিয়ে দেখো, বলে বিনা পয়সা টেলিভিশনেই দেখি। একটা ট্রেন ছিল, সেই ট্রেন থেকে এখন সরে আসছি আমরা। নাটকের আর্টিস্টের সিনেমা চলে, যেমনটি ধরেন আরিফিন শুভর সিনেমা চলেছে, যেমনটি ধরেন নিশো সিনেমা চলছে, কিন্তু এদেরকে কখনোই আপনি সেইভাবে সেই উচ্চতায় তুলতে পারবেন না যেটা শাকিব খানের হয়েছে। শাকিব খানের কেন হয়েছে ভাই? শাকিব খানের দেখছেন কোনোদিন সিনেমা হলে যেতে, এটা অনেক সমালোচনা আছে, অনেকে বলে শাকিবের নাক উঁচা, অনেকে বলে হ্যাঁ শাকিব যায় না, সবাই তো যায়, শাকিব তো কোথাও যায় না। এগুলো শাকিব শিখছে, এগুলা শাকিব তার গুরুজনদের কাছ থেকে শিখছে যে শাকিব এত সহজলভ্য হলো না। এটা সে প্রথম থেকে মেনটেন করছে। যখন শাকিব সেকেন্ড লিড করতো, যখন শাকিব শাকিব হয়ে উঠে নাই, তখনও কিন্তু সে কখনো তার সিনেমার জন্য সিনেমা হলে যে পাবলিসিটি করা করে নাই। এখন করছে সবাই। এখন মনে করেন নতুন নায়ক যারা আসে তারা করতে পারে, যেমন দেখি মুন্না খান গিয়ে বসে থাকে, এখন মুন্না খানকে চিনেই বাকে, তাই না? ওই ধরনের শিল্পীরা করতে পারে। কিন্তু যারা স্ট্যাবলিশ শিল্পী, যারা নাট্য জগতের স্টার, যেমনটি ধরেন আমাদের মোশাররফ করিম ভাই, যেমনটি ধরেন নিশু ভাই, এরা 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 কিন্তু সিনেমা হলে যাওয়াটা খুব একটা মানে সমীচীন হচ্ছে বলে আমি মনে করি না। কারণ কি, এদেরকে মানুষ নাটকে দেখেছে, তারপর সিনেমায় দেখতে এসছে, অনেকে সামনাসামনি দেখেনি, অনেকে সামনাসামনি দেখার পর তার ইমপ্রেশনটা একটু হলেও নেগেটিভ হবেই। কারণ বন্ধুরা একটা কথা মনে রাখবেন, একমাত্র শাকিব খান ব্যতীত শাকিব খান ব্যতীত বাস্তবে সব নায়কের নায়িকারই একটু একটু প্রবলেম আছে, সেটা স্কিনের প্রবলেম হতে পারে, সেটা উইদাউট মেকআপে বলছি আমি। শাকিব খান এমন একটি পুরুষ যাকে আপনি উইদাউট মেকআপে দেখলেও আপনি বুঝতে পারবেন বা আপনার ভালো লাগবে বা আপনি কোনো খুঁত ধরতে পারবেন না। কিন্তু আমাদের সবাই মধ্যে একটা ছোটখাটো ভুল ভ্রান্তি থাকে চেহারার মধ্যে। আমি উইদাউট মেকআপে যদি পাবলিকলি আসি, পাবলিক আমার অরিজিনাল চেহারাটা দেখে ফেললো, তাহলে আমার যে ভিতরে যদি কোনো রকম ল্যাকিংস থেকে থাকে সেটা কিন্তু পাবলিক জেনে গেল, এবং সেই জেনে যাওয়াটা কখনোই সুখকর নয়। আমার এই সিনেমা হলে সিনেমা শিল্পীরা গিয়ে বসে থাকাতে কি পজিটিভ কি নেগেটিভ, এমন একটি লেখা পড়লাম যুগান্তর পত্রিকায়, আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি যে কথাগুলো বললাম শুধু আমার কথা না, সবাই একই কথা বলছে। প্রেক্ষাগৃহে ছুটছেন শিল্পীরা, সিনেমার প্রতি কমছে আগ্রহ। মার্ক করবেন, প্রেক্ষাগৃহে ছুটছে শিল্পীরা, সিনেমার প্রতি কমছে আগ্রহ। কি লিখেছেন ওনারা? আনন্দনগর প্রতিবেদক যুগান্তর পত্রিকা লিখেছে, সিনেমা মুক্তি পেলে এখন প্রচারণার জন্য প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়ছেন নায়ক নায়িকা তথা সংশ্লিষ্ট সিনেমার শিল্পীরা। বিষয়টাকে ইতিবাচক হিসেবে দেখছেন জানিয়ে একাধিক শিল্পী দাবি করছেন তাতে প্রেক্ষাগৃহে দর্শক সমাগম বাড়ে, পছন্দের শিল্পীদের কাছে থেকে দেখার সুযোগে দর্শকদের মধ্যে সিনেমাটি নিয়ে বাড়তি আগ্রহ তৈরি হয়। তাই সিনেমা মুক্তি পেলে শিল্পীরা পরিকল্পনা করে রাখেন কখন কোন প্রেক্ষাগৃহে যাবেন, সেটার সময়সূচি সামাজিক যোগাযোগ মাধ্যমেও জানিয়ে দেওয়া হয়। হ্যাঁ, সবাই জানিয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমরা কবে কোন হলে আসছি, কখন আসছি। তারপর লিখেছেন, গত ঈদেও মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর শিল্পীদের ক্ষেত্রে এমনটা দেখা গেছে, একমাত্র শাকিব খান ছাড়া প্রায় অন্য সব শিল্পীকে এক প্রেক্ষাগৃহ থেকে অন্য প্রেক্ষাগৃহে ছুটতে দেখা গেছে। শুধু তাই নয়, নিজেদের বিভিন্ন ঢঙে উপস্থাপন করতেও দেখা গেছে। সিনেমার প্রতি দর্শকের আগ্রহ তৈরি করার জন্য নাকি নানা কৌশল অবলম্বন করা হয়েছে তারা বলছেন। কিন্তু শিল্পীদের এভাবে সহজলভ্য করে তোলায় অনেকে এই বিষয়টিকে নেতিবাচক ভাবেও দেখছেন। একটা সময় সিনেমা দেখা ছিল উৎসবের মতো, নতুন কোনো সিনেমা মুক্তি পেলে পরিবার নিয়ে প্রেক্ষাগৃহে যেতেন অনেকেই, পছন্দের নায়ক নায়িকাকে সিনেমা দেখতে হুমড়ি খেয়ে পড়তেন। দর্শকের কাছে নায়ক নায়িকা ছিলেন স্বপ্নের মানুষ। আমি একটু আগে যে কথাগুলো বললাম, দর্শকের কাছে নায়ক নায়িকা স্বপ্নের মানুষ। হুম তাদের অনুসরণ অনুকরণ করতেন তৎকালীন সময়, তাদের কথাবার্তা, পোশাক, চালচলন, হেয়ারস্টাইল সবকিছু ফলো করতেন। এমনকি সিনেমা তাদের সংলাপও মুখে মুখে ফিরতো। ইদানিং একটা সংলাপ তো ভাইরাল হয়েছে, আপনারা জানেন, আমি আর বললাম না জিল্লু ওইটা নিয়ে। হ্যাঁ, এরকম আগেও সিনেমায় হতো। এসবই সব এসবই হতো পর্দায় তাদের অভিনয় এবং উপস্থিতি দেখে। নায়ক নায়িকা ছিলেন দর্শকের ধরা ছোঁয়ার বাইরে, সিনেমা ছাড়া বাস্তবে তাদের দেখা পাওয়া ছিল স্বপ্নের মতো। কারেক্ট? অনেকে নায়ক নায়িকাকে নিয়ে কল্পনার সাগরে ভেসে নিজের মনের মানুষকে নিয়ে স্বপ্ন দেখতেন, কিন্তু বর্তমানে দর্শকদের মধ্যে নায়ক নায়িকাদের নিয়ে সেই উন্মাদনা ও স্বপ্নের জাল বোনার সুযোগ নেই। এখন তারা পর্দার নায়ক নায়িকাদের সহজেই বাস্তবে দেখতে পান, পর্দায় দেখার আগেই তাদের দেখে ফেলেন। শিল্পীরা প্রেক্ষাগৃহে গিয়ে সহজেই দর্শকের সঙ্গে মিশেছেন, ছবি তুলেছেন এবং নিজেদের সহজলভ্য করে তুলেছেন। প্রশ্ন হচ্ছে তাহলে পয়সা দিয়ে টিকিট কেটে কেন তাদেরকে পর্দায় দেখতে হবে? পর্দায় দেখার আগেই তো বাস্তবে তাদের সঙ্গে কথাবার্তা ও ছবি তোলা হয়ে যাচ্ছে, তাদের সম্পর্কে ধারণা হয়ে যাচ্ছে, তারা যে বিশেষ কেউ এ ধারণা কিছুটা হলেও কমে যাচ্ছে। এতে দর্শক বাস্তবে এবং পর্দার নায়ক নায়িকাদের সঙ্গে পার্থক্য খোঁজার সুযোগ পেয়ে যাচ্ছে। অথচ অথচ তাদের শুধু পর্দায় থাকার কথা, রহস্য মানব মানব হয়ে থাকার কথা, তা হচ্ছে না। এদের শিল্পী ও শিল্পের মান বিবেচনার দিক থেকে কতটা উন্নতি হচ্ছে সেটাই ভাববার বিষয়। এরপর অনেক লম্বা, আমি বাকিটুকু বললাম না। আর এখানে যেটা বলা হয়েছে, আমি যে কথাগুলো আপনাদেরকে একটু আগে বললাম, আসলে শিল্পীকে যদি আপনি একদম চোখের সামনে পেয়ে যান, তার সাথে ছবি তুলতে পারেন, তার গায়ে হাত দিতে পারেন, তাকে স্পর্শ করতে পারেন, তাহলে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার যে মোহ সেই শিল্পীটার প্রতি ছিল, আপনি যে শিল্পীর ভক্ত হন সেই মোহ ধীরে ধীরে কেটে যাবে। আমি আপনাদের ছোট্ট গল্প বলে শেষ করছি। আজ থেকে বহু বছর আগে আমরা মহারাজা নামে একটা সিনেমা করেছিলাম। সেটা করেছিলাম সাটুরিয়া জমিদার বাড়িতে। শিল্পী ছিল জাফর ইকবাল, শিল্পী ছিল সোহেল রানা, শিল্পী ছিল রোজিনা, শিল্পী ছিল অঞ্জনা, এটিএম শামসুজ্জামান। আমরা সবাই ওখানে থেকে শুটিং করতাম। তো যখন আমরা সেখানে গেলাম, তখন এখানে এর আগে কোনো ছবি শুটিং হয়েছে বলে আমাদের জানা ছিল না। আমরা যাবার পর ঘুম থেকে উঠে দেখি আমাদের সেই, আমরা রাজবাড়িতে থাকতাম, সেই রাজবাড়ির সামনে মেলা বসে গেছে। মানে এই গ্রামের যেমন মেলা বসে, এই এইটা বিক্রি করছে, ওইটা বিক্রি করছে, মানুষ সব আসছে শিল্পীদের দেখতে, সোহেল রানা, জাফর ইকবাল, রোজিনা, অঞ্জনাকে দেখতে আসছেন ওরা। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো দুপুরবেলায়, বিকেল বেলায় বিকেল বেলায় আমাদের যে কুক ছিল, বাবুর্চি ছিল, উনি এসে বলছেন আমি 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 এখানে থাকতে পারবো না, আমি চলে যাবো কালকে, আপনারা অন্য কাউকে ব্যবস্থা করুন। সবার প্রশ্ন, পরিচালক ভাই সাহেব ছিলেন আহ ইকরাম জলিল বিজু, উনার তো মাথা খারাপ, বললো কি সমস্যা কি তোমার? বলে স্যার আমি যখন বাজারে গেছি, একদম সত্য ঘটনা কিন্তু আমি বানিয়ে বলছি না, আমি যখন বাজারে গেছি, বাজারের মানুষজন আমাকে ছুঁয়ে ছুঁয়ে দেখে, বলে তুমি কি মানুষ? তুমি সোহেল রানাকে রান্না করে খাও, তুমি জাফর ইকবালকে রান্না করে খাও, তুমি রোজিনা অঞ্জনাকে রান্না করে খাও, তুমি তোমার মহামানব, তোমাকে এটা ছুঁয়ে দেখি, তোমাকে এটা ছুঁয়ে দেখি। তাকে রীতিমতো মবের মধ্যে ফেলে দিয়েছে। এটাই হলো শিল্পীদের প্রতি আকর্ষণ তার দর্শকদের। এটাকে আমাদের ভুললে চলবে না। শিল্পীরা হলে হলে গিয়ে যদি বসে থাকে, ছবি তুলে কথা বলে দর্শকের সাথে, তাহলে তার পপুলারিটি কোনোদিনই বাড়বে না, কমবে। যে ধারাটা শাকিব খান মেনটেন করছে প্রথম থেকে এবং আজীবন করে যাবে। একেই বলে Shakib Khan. It's the difference between Shakib Khan and the other artist.